শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। আজকে বন্ধুরা 5 দিন বিরতির পর আবার পুনরায় এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে গতদিন প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায়, অর্থাৎ যুদ্ধ বিমানের যে প্রশিক্ষণ চলছিল তার সর্বশেষ দিনে যে প্রশিক্ষণটি চলছিল সেই বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং বিধ্বস্ত হয়েছে আপনাদের অর্থাৎ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে এটা বিধ্বস্ত হয়েছে এবং সেখানে আগুন ধরে যায়। আগুন ধরে কিন্তু সেখানে অনেক কোমলমতি শিক্ষার্থী মারা গিয়েছে এবং শিক্ষকও মারা গিয়েছে এবং অনেকে আহত আছে। তো আমি যারা নিহত হয়েছে তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং পাশাপাশি যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি আমার এই চ্যানেল থেকে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল কথায় আসি। আপনারা সকলেই জানেন যে আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা কিন্তু আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা বৃদ্ধির প্রস্তাব করেছেন এবং তিনি বলেছেন এই চলমান বাজেট থেকে, অর্থাৎ এইবারের বাজেট থেকে কিন্তু সেটা কার্যকরী হবে এবং জুলাই থেকে। কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু তার কোনো নমুনাই দেখতে পাচ্ছি না। তাই আগামী ১৩ই আগস্ট আমাদের ঢাকা রাজপথে আন্দোলন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আমাদের আন্দোলনে উপস্থিতি যত বেশি হবে, আন্দোলনের সফলতা তত বেশি আসবেই। তাই আমি আমাদের সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা, আমরা সবাই আমরা যেন আন্দোলনে যোগদান করি, করে আমাদের এই আন্দোলনকে সফল করি এবং আমাদের যে বৈষম্যগুলি আছে সেটা যেন আমরা একেবারেই নিরসন হয়ে যায় সেই কাজটি আমরা সবাই সবাই করব। এবং পাশাপাশি আমি আবারও যারা শিক্ষার অভিভাবক হিসাবে আছেন, আমরা শিক্ষক, আমরা যেন রাজপথে না গিয়ে আমরা যেন শ্রেণীকক্ষে থাকতে পারি। আপনারা অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যেই জুলাই থেকে আমাদের এই ভাতাগুলো বর্ধিতকরণের একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন দিবেন, যাতে আমরা শিক্ষকরা রাজপথে না গিয়ে আমরা শ্রেণীকক্ষে থেকে আমাদের কর্মরত শিক্ষার্থীদের পাঠদান করতে পারি। সেই আশাবাদ ব্যক্ত রেখে আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।